2026 ছাব্বিশ সালের পহেলা জানুয়ারি পর্যন্ত দেশে চাল গম ও ধান মিলিয়ে মোট খাদ্যশস্যের মজুদ দাঁড়িয়েছে বিশ লাখ সাতাশ হাজার চারশো বিশ মেট্রিক টন গত ছয় বছরের মধ্যে এবারই খাদ্যশস্যের মজুদ সবচেয়ে বেশি বলে জানিয়েছেন খাদ্য উপদেষ্টা আলী ইমাম মজুমদার সচিবালয়ে দেশের খাদ্য মজুদ পরিস্থিতি নিয়ে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এই কথা বলেন ভারত সহ অন্যান্য দেশের সঙ্গে বাণিজ্যের ক্ষেত্রে রাজনীতিকে বাইরে রেখে সিদ্ধান্ত নেওয়া হয় বলে জানিয়ে খাদ্য উপদেষ্টা আলী ইমাম মজুমদার বলেন যেখানে কম দামে পণ্য পাওয়া যায় সেখান থেকেই সরকার আমদানি করে খাদ্য উপদেষ্টা বলেন চলতি আমন সংগ্রহ অভিযান এখনও চলমান রয়েছে নির্ধারিত লক্ষ্যমাত্রার চেয়েও বেশি সংগ্রহ করা সম্ভব হয়েছে এর ফলে দেশের সামগ্রিক খাদ্য পরিস্থিতি বর্তমানে সন্তোষজনক অবস্থায় রয়েছে আলী ইমাম মজুমদার জানান সরকারের সব খাদ্য বিতরণ কর্মসূচি নিয়মিত ও সচল রয়েছে ভবিষ্যতেও খাদ্য নিরাপত্তা নিশ্চিত করতে সরকার প্রয়োজনীয় সব পদক্ষেপ নেবে চারশো টন কখনোই এই পরিমাণ ছিল না এর আগে সর্বোচ্চ দুই হাজার বাইশ সনে ছিল আঠারো লাখ একাশি হাজার তেইশ সনে ছিল আঠারো লাখ দুই হাজার দুই হাজার একুশ সনে ছিল সাত লাখ ছাব্বিশ হাজার চব্বিশ সনে ছিল পনেরো লাখ বাউন্ন হাজার পঁচিশ সনে ছিল এগারো লাখ অষ্টআশি হাজার আর বিশ সনে আল্লা রহমতে আমাদের সকলের প্রচেষ্টায় এটা এসে দাঁড়াইছে বিশ লাখ সাতাশ হাজার চারশো বিশ মেট্রিক টন পাশাপাশি আরেকটা ব্যাপারে আপনাদের কৌতূহল থাকবে যে আমরা যে খাদ্য সংগ্রহ অভিযান চালাই এমন সংগ্রহ অভিযান চলমান আছে যে আমরা যে টার্গেট ফিক্স করা হয়েছিল মেয়াদ ছিল ফেব্রুয়ারি আঠাশ তারিখ পর্যন্ত আর কি এর মধ্যে আমরা টার্গেট এক্সিড করে ফেলেছি যেমন ধান পঞ্চাশ হাজার মেট্রিক টনের জন্য টার্গেট ছিল এক লাখ একত্রিশ হাজার মেট্রিক টন সংগ্রহ হয়েছে সিদ্ধ চাল টার্গেট ছিল ছয় লাখ মেট্রিক টন সাত লাখ বত্রিশ হাজার মেট্রিক টন এর মধ্যে প্রক্রিয় করা হয়েছে আতব টার্গেট ছিল মানে পঞ্চাশ হাজার মেট্রিক টন সাতান্ন হাজার পাঁচশো ছিয়ানব্বই মেট্রিক টন সংগ্রহ করা হয়েছে তার মধ্যে ওইটা চলমান থাকবে যেটা আছে চলমান থাকবে যাদের সাথে কন্ট্রাকচুয়াল আছে যাদেরকে যে টার্গেট দেওয়া হয়েছে সেই টার্গেট অনুসারে চলমান থাকবে